ষড়যন্ত্রকারীরা বসে নেই মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, তারা নানান দাবি দাওয়ার নামে এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, আর এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ছাত্রদের দল গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের থেকে দল গঠন করলে জনগণ সেটি মেনে নেবে না।
হাসিনাকে খুনি হাসিনা বলতে পারি। তো যে কোনো একজন রাজনীতিবিদকে অবশ্যই আমাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাগুলো থাকা দরকার সেগুলো আমরা উল্লেখ করার মতো সৎ সাহস আমাদের রাখা উচিত। আমরা বাজারগুলোতে যখন বিভিন্নভাবে পরোক্ষভাবে অনেকের মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, গতানুগতিকভাবে আগের মতো
অন্য দলকে বললেন না যে ছাত্ররা আমাকে এখানে নিয়োগ দিতে চায়, আপনাদের মতামত কি? তার মানে ছাত্ররা এখন তাকে নিয়োগ দিয়েছে, ছাত্ররা তাকে যা বলবে তিনি তাই করবেন। ছাত্ররা এখন কিংস পার্টি গঠন করতে চায়, তিনি সেই কিংস পার্টির অ্যাম্বাসেডর হয়েছেন।
ষড়যন্ত্রকারীরা বসে নেই এখনও, তারা নানা দাবি দাবি নিয়ে ষড়যন্ত্রের মধ্যে কীভাবে লিপ্ত হওয়া যায় সেই নিয়ে ব্যস্ত আছে। তাই সবাইকে ঐক্যবদ্ধ হতে বলেছেন তারেক রহমান। বন্ধুরা, আজকে ব্রেকিং নিউজে সব আপডেট খবর থাকবে। ছাত্ররা নাকি কিংস পার্টি দল গঠন করছে, আবার সেই কিংস পার্টি অ্যাম্বাসেডর নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম একটা মন্তব্য করলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ করলেন রাশেদ খান।
তিনি কেন অন্য দলের সাথে আলোচনা করলেন না? তিনি কেন অন্য দলকে বললেন না যে ছাত্ররা আমাকে এখানে নিয়োগ দিতে চায়, আপনাদের মতামত কি? তার মানে ছাত্ররা এখন তাকে নিয়োগ দিয়েছে, ছাত্ররা তাকে যা বলবে তিনি তাই করবেন। ছাত্ররা এখন কিংস পার্টি গঠন করতে চায়, তিনি সেই কিংস পার্টির অ্যাম্বাসেডর হয়েছেন। দুঃখিত, আসলে তিনি মাইন্ড করতে পারেন। আমি এর আগে সরাসরি প্রতিবাদ জানিয়েছি যখন জাতীয় সংলাপ বা বিভিন্ন বৈঠক হয়েছে। আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিলাম যে আপনি বিদেশিদের কাছে একটি আন্তর্জাতিক প্রোগ্রামে আপনি কিভাবে বলেন যে এই ছেলেটি মাস্টার মাইন্ড? আন্দোলনের কোনো একটি সময় সেই ছেলের চেহারা আমরা দেখেছি। আমরা 14-15 বছর ধরে সংগ্রাম করছি, লড়াই করছি, আমরা সেই মাস্টার মাইন্ডকে কখনো দেখেছি?
বন্ধুরা, আপনারা সবাই কমেন্ট করবেন ডক্টর ইউনূস এবং ছাত্রদের বিপক্ষে যে এরকম একটা কথা বললো, এটা কি ঠিক হয়েছে না ঠিক হয়নি, এটা অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন। এছাড়া ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে যাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, এ বিষয়ে তারেক রহমান কি বলছে একবার শুনে যান।
ষড়যন্ত্রকারীরা বসে নেই মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, তারা নানান দাবি দাওয়ার নামে এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, আর এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ছাত্রদের দল গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের থেকে দল গঠন করলে জনগণ সেটি মেনে নেবে না।
চেষ্টা করছে। এরা বিভিন্নভাবে চেষ্টা করছে নিজেদের অবস্থানকে কোনোভাবে গুছিয়ে নিয়ে আবার দেশটি তাদের দখলে নিতে। Bangladesh কে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এছাড়া তারেক রহমান আরও কথা বলছে, তা হলো জনগণের যে দেশে উন্নয়ন দরকার এবং জনগণের স্বস্তি পাবে তখনই যখন দেশ সংস্কার হবে, আর এটা নাকি শুধু বিএনপি করতে পারে।
বিএনপি একমাত্র এই দেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে সক্ষম হবে।
বন্ধুরা, এবার আপনারা দেখবেন আজকে সর্বশেষ খবরটি, তা হলো sarjis alam শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাথী সঙ্গীদের নিয়ে কিছু কথা বলল, যা খুবই অসাধারণ ছিল।
সেগুলো আমরা উল্লেখ করার মতো সৎ সাহস আমাদের রাখা উচিত। আমরা বাজারগুলোতে যখন বিভিন্নভাবে পরোক্ষভাবে অনেকের মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, গতানুগতিকভাবে আগের মতো করে এখনো সেই চাঁদাবাজিগুলো চলছে। আমরা যে সিন্ডিকেট বলছি, এই সিন্ডিকেটের সবচেয়ে বড় একটা অংশ যে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেভাবেই আসলে আমাদের যারা সবার এখানে দায় রয়েছে, ট্রু, বাট বিজনেসম্যানরাও অনেক ক্ষেত্রে তাদের বিভিন্ন যে প্রভাব সেগুলো বিস্তার করার চেষ্টা করেন, এটা যেমন সত্যি, বাট অনেক ক্ষেত্রে তো এটাও দেখা যায় যে তারা জিরো হয়ে যান রাজনীতিবিদদের হাতে। সো আমরা কারওয়ান বাজার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে বাজারগুলো, সেগুলোতে যখন কথা বলার চেষ্টা করেছি, তখন এমন বিভিন্ন ক্ষেত্রেই দেখেছি যে এই খুচরা বাজার যেগুলোর সাথে মানুষ সরাসরি অনেক বেশি সম্পৃক্ত, সেই বাজারে একটা জিনিসের মূল্য 1.5 গুণ থেকে 2 গুণ বেড়ে যায় শুধুমাত্র।